এই সমাজ কিংবা আমাদের কিছু আত্মীয় স্বজন ততক্ষণ পর্যন্ত আমাদেরকে মূল্যায়ন করে না যতক্ষণ পর্যন্ত আমরা যে কোনো একটা দিক দিয়ে প্রতিষ্ঠিত হতে না পারি। আপনাকে মূল্যায়ন করবে যখন আপনি যে কোনো একটা দিক দিয়ে প্রতিষ্ঠিত হতে পারবেন, তার আগে আপনাকে মূল্যায়ন তো করবেই না, আপনাকে এত অবহেলার পাত্র বানিয়ে দেবে যেটা আসলে আপনি কল্পনাতেও ভাবতে পারবেন না।
যে
একটা মন আছে, আপনারও যে একটা ভালো লাগা আছে, খারাপ লাগা আছে, সেটা তারা কখনোই ভাববে না, আর ভাবার কোনো প্রশ্নই উঠে না।
ঠিক
এই ঘটনাগুলোই প্রতিনিয়ত আমার সাথে ঘটে যাচ্ছে। আমার খুব কাছের কিছু আত্মীয় স্বজন প্রতিনিয়ত প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট আমাকে কথা শুনিয়ে যাচ্ছে সেই ভিডিও করা নিয়ে। না, আমি কখনো তাদের এই কথার জবাব দিতে পারবো কি না, তবে ঈশ্বর যদি চায় আর আপনারা যদি চান তাহলে আপনাদের ভালোবাসার মাধ্যমে অবশ্যই আমি কোনো না কোনো দিন তাদের এই কথাগুলোর জবাব দিয়ে দিতে পারবো। তো আশা নিয়ে, মনে অনেক স্বপ্ন নিয়ে এই অনলাইন প্ল্যাটফর্মে আসছিলাম যে এখান থেকে সামান্য কিছু উপার্জন করব, নিজে যেমন তেমন নিজের বাপ মাকে দেখাশোনা করব এখানের উপার্জন নিয়ে। কিন্তু জানি না কখনো আমার এই আশা পূরণ হবে কিনা।
না
Everyone, good morning, welcome back to my new mini vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি।
লেবার
লেবাররা কাজ করতেছে আর এত পরিমাণে নয়েজ আসতেছে কি বলবো। প্রথমে একবার ভাবছিলাম যে ভিডিও দিবই না, কিন্তু তারপরে আসলে ভিডিও না দিলে ভালো লাগে না, সেজন্য ভাবলাম যতই নয়েজ হোক আপনারা প্লিজ একটু ম্যানেজ করে ভিডিওটা দেখে নেবেন।
অনেক
আশা নিয়ে অনেক কষ্ট করে প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি যে কখনো যদি একটু আমার ভাগ্যটা পাল্টায় আর কি। জানি না আসলে ঈশ্বর কখনো আমার দিকে মুখ তুলে তাকাবেন কি না, তবে প্লিজ আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ রইল, আপনারা একটু আমাকে ভালোবাসা দিবেন।
যে
কাছের কিছু আত্মীয় স্বজন প্রতিনিয়ত প্রতিটা মিনিটে প্রতিটা সেকেন্ডে আমাকে অপমান করে যাচ্ছে এই ভিডিও করা নিয়ে, আমি যাতে একটু হলেও তাদের মুখের উপর জবাব দিতে পারি। তো প্লিজ আপনারা আমাকে এইটুকু একটু হেল্প করবেন, আর আমিও চেষ্টা করব আমার যথাসাধ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করার জন্য। আমি যতটুকু পারি চেষ্টা করব আপনাদের পরিবারে গিয়ে আপনাদেরকে হেল্প করতে, তো প্লিজ আপনারাও আমাকে একটু হেল্প করবেন। যে মধ্যে না মনটা এত খারাপ লাগে, মানে হয়তো আপনাদেরকে আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, এত পরিমাণে কান্না পায় যে মন চায় একদম মানে চিকরায় চিকরায় কান্না করি। যাই হোক, আপনাদের সাথে কথাবার্তা বলতে বলতে অনেক কাজকর্ম করে ফেললাম। এখন দুপুরের সময় চলে আসছি রান্না করে, দুপুরে রান্না বান্না করে ফেলবো। সকালে দুপুরে খাবার নিয়ে সৃষ্টিবাবু সাব স্টেশন ডিউটিতে চলে গেছে, আস্তে আস্তে রাত্রে দশটা বাজবে, তো সেজন্য আমরা তিনজন শুধু বাসায় আছি, আমাদের রান্না বান্নার এত চাপ নাই। তো এখন বাজে প্রায় দুপুর আড়াইটা, এখন আমি চলে আসছি রান্না করে ঝটপট সিম্পল কিছু রান্না করে নিব।
এবং
রান্না বান্না একদম সিম্পল হইলেও খাইতে কিন্তু সেই পরিমাণে ভালো লাগবে। আজকে দুপুরে রান্না বান্না আছে হচ্ছে খুদের ভাত, অনেকেই বউ ভাত বলে, এই বউ ভাত, আর তার সাথে হচ্ছে শুটকি ভর্তা। কি ভর্তা আর খুদের ভাত খাইতে কিন্তু খুব ভালো লাগে, দুটোটার কম্বিনেশন কিন্তু একদম অসাধারণ। তো এইদিকে আমি রান্না বান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি, একবারে ঝটপট করে রান্নাটা করে ফেলবো। রান্নাটা করে নিয়ে সবাই মিলে খেয়ে নিব। প্রতিনিয়ত আমাকে অনেক কথা শুনতে হয় আমি কেন ভিডিও করি, ভিডিও করি শুধু মানুষকে দেখানোর জন্য, ভিডিও থেকে তো কোনো কিছু করতে পারিই না, মধ্যে থেকে আমি আমার সংসারকে অবহেলা করি, এই করি সেই করি, কত কথা যে শুনতে হয় একমাত্র ভগবান জানে আর আমি জানি। এই কথা না, তার চেয়ে আরও যে কষ্ট লাগে সেই কথাগুলো হচ্ছে যে আমরা যারা ভিডিও করি তারা নাকি ভালো না। একদম সরাসরি আমার মুখের উপরে বলে দিছে যে ভিডিও করা বউ কখনো ভালো হতে পারে না, আমি যেহেতু ভিডিও করি আমি ভালো না। কথাটা শুনে এতটা পরিমাণে কান্না আসছিল যেটা একমাত্র আমি জানি আর ঈশ্বর জানে কতটা পরিমাণে খারাপ লাগছিল। তবে সেই কথাগুলোর জবাব একমাত্র দেওয়া সম্ভব আপনারা আমাকে একটু ভালোবাসেন আর ঈশ্বর যদি আমার দিকে তাকায়, আমি যদি একটু প্রতিষ্ঠিত হতে পারি এই অনলাইন প্ল্যাটফর্মে, তাহলেই হয়তো আমি তাদের এই কথাগুলোর জবাব দিতে পারবো, আর না হলে না।
যদি
মনের দুঃখে অনেক কথাই বলে ফেললাম, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওগুলো দেখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আপনাদের এই নিঃস্বার্থ ভালোবাসার ঋণ কখনো কোনোভাবেই শুধরানো সম্ভব নয়। তবে আমি আমার ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আমার ঈশ্বর যাতে আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আপনাদের সবার মনের আশা যাতে পূরণ করে। ওর বাবু অনেক ধরনের মাছ নিয়ে আসছিল, তো কিছু কাটা হয়েছিল, কিছু ছিল, তো ওইগুলোর মধ্যে কিছু গুঁড়া মাছ ছিল, সেগুলো মা বসে বসে কাটতেছে। ওইদিকে আমি রান্না বান্না করে নিচ্ছি, প্লাস গরদরগুলো গুছিয়ে নিচ্ছি। তো রান্নাবান্না করতে করতে ফাঁকে চলে আসছি মাকে দেখার জন্য, যে দেখি মার মাছ কাটা কত দূর হইলো। এই যে দেখেন মা মাছ কেটে নিচ্ছে, আর বাহিরে ওয়েদারটা একদম মানে কেমন জানি অন্ধকার অন্ধকার। বলতেছে আজকে ভিডিওতে প্রচুর পরিমাণে নয়েজ আসতেছে, তো আমি প্রথম ভাবছিলাম হয়তো কিছুক্ষণ পরে কাজ শেষ হয়ে যাবে, শেষ হলে তারপর ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোড করব, কিন্তু এখন দেখলাম যে আরও অনেকগুলো মালের গাড়ি চলে আসছে। তার মানে হচ্ছে আজকে সারাদিন এমনকি রাত্রে আটটা দশটা পর্যন্ত ওরা কাজ করবে। তো সেই জন্য ভাবলাম যে কতক্ষণ আমি বসে থাকবো, ওদের অপেক্ষায় থাকলে আজকে আর আমার ভিডিও দেওয়া হবে না। তো সেই জন্য সেই নয়েজের মধ্যে আসলে আমি ভিডিওটা ওভার করতেছি। তো প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওটা দেখবেন। এই তো দেখেন এদিকে রান্নাবান্না কমপ্লিট, শুটকি ভর্তা, তার সাথে হচ্ছে মরিচ ভর্তা, আর তার সাথে হচ্ছে খুদের ভাত। তাদের মধ্যে জানি না কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আদৌ দেখবেন কিনা, তবে যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন আর একটা লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ আপনার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে কন্টিনিউ করবেন, আর শেষে একটা কমেন্টস করে যাবেন যাতে আমিও আপনাদের family তে যাইতে পারি। একটা লাইক আর একটা কমেন্টসে একটা শেয়ারের কাজ করে, আপনাদের একটা লাইক একটা কমেন্টসের মাধ্যমে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে। তো প্লিজ সবাই দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্টস করে দিবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান তারা তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। দেখলেনই একদম অন্ধকার করে বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমরা সবাই মিলে এই তো নিচে বসে পড়ছি, খেয়ে নিব। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।